যারা টিকটক, ফেসবুক, ইউটিউবে কাজ করেন অথবা কাজ করতে চাচ্ছেন, সবচেয়ে বড় প্যারা হলো নিজের ভিডিও নিজে শ্যুট করতে হয়। তাদের কথা চিন্তা করে Torex Bd নিয়ে আসলো একটা অসাধারণ গ্যাজেট, যেই গ্যাজেট দিয়ে আপনি নিজের ভিডিও নিজে শ্যুট করতে পারবেন। এটি হলো বাজারে most demanding auto face tracking tripod. এই ট্রাইপড দিয়ে আপনি ফেস ট্র্যাক করে নিজের ভিডিও নিজে শ্যুট করতে পারবেন। আপনি যেদিকে মুভ হন না কেন, এআই সম্বলিত সেন্সর দিয়ে ফেস ট্র্যাক করে 360 ডিগ্রি পর্যন্ত মুভ হতে পারে। নিজের ভিডিও নিজে শ্যুট করার সবচেয়ে বড় প্যারা হলো একটু পর পর ফ্রেম ঠিক করো, ভিডিও প্লে করো, ভিডিও পজ করো, আবার ফ্রেম ঠিক করো। এই সবগুলো প্যারা জাস্ট একটা ট্রাইপড দিয়ে আপনি সলিউশন করতে পারবেন। এই হলো সেই ট্রাইপডগুলো। এই ট্রাইপড দিয়ে আপনি নিজেই ভিডিও নিজেই শ্যুট করতে পারবেন। জাস্ট সামনে গিয়ে দাঁড়িয়ে অন করবেন, এটি অটোমেটিক আপনার ফেস শনাক্ত করে ফেলবে। ফেস শনাক্ত করে অটোমেটিক ফেস ট্র্যাক করে ফ্রেম ঠিক করে আপনি যেদিকে মুভ হন না কেন সেম ওইটা ওইদিকে মুভ হবে। মোবাইলের সাথে এই রিমোটগুলো কানেক্ট করে আপনি দূর থেকে ভিডিও প্লে করতে পারবেন, ভিডিও পজ করতে পারবেন অথবা ছবি তুলতে পারবেন। মানে এক কথায় কোনো প্রকার ঝামেলা ছাড়াই এই ট্রাইপড দিয়ে নিজেই ভিডিও নিজেই শ্যুট করতে পারবেন। ট্রাইপডগুলো উচ্চতায় 6.5 ফুটের কাছাকাছি লম্বা হয়। ট্রাইপড দুইটি অনেক শক্তপোক্ত এবং মজবুত। হাতে নিলে দুইটার প্রিমিয়ামনেস কীরকম আপনি ফিল করতে পারবেন। বর্তমানে বাজারে এই প্রোডাক্টটা অনেক চাহিদা, যে কারণে অনেকেই চড়া দামে বিক্রি করতেছে প্রোডাক্ট না থাকায়। কিন্তু আমরা Torex Bd customer সন্তুষ্টির আশায় ঠিক আগের দামে প্রোডাক্ট সেল করছি।
স্টক খুবই সীমিত, তাই দ্রুত অর্ডার করে ফেলুন।